আজকের যে লাইভ অনুষ্ঠান, এই লাইভ অনুষ্ঠানটি আপনাদের মানে অনেক দিন করা হয়নি, তাই আজকে আবার এই লাইভ অনুষ্ঠান শুরু করলাম। আপনারা জানেন যে আমাদের OUR PROGRESS যে ইউটিউব চ্যানেল রয়েছে, এটা জমি সংক্রান্ত বিষয়ে বা Property রিলেটেড যে বিষয়গুলো, সেইগুলো নিয়ে আলোচনা করি। আপনাদের যে সমস্যা, সেই সমস্যাগুলো আমরা অ্যাড্রেস করার চেষ্টা করি বা কোন পথে গেলে ভালো হবে। আর বিষয়টা হলো, সব সময় এই প্রোগ্রাম দেখার পাশাপাশি আপনাদেরকে অভিজ্ঞ বা স্পেশালিস্ট যারা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কথা বলার প্রয়োজন রয়েছে। আজকে আমাদের 66তম পর্বে প্রত্যেককে স্বাগত জানাই। আর আপনারা বহু কমেন্ট করেন আমাদের ভিডিওগুলোতে, সেগুলোর উত্তর দেওয়া সম্ভব হয় না সবসময়। জয়দেব মণ্ডল দাদা, আপনি কেমন আছেন? হ্যাঁ, ভালো রয়েছি, আপনারাও ভালো থাকবেন। এই কদিন বিশেষ করে গত 10-12 দিন তো একেবারেই আসতে পারিনি লাইভে। হাম ভারত কি লোক কেবি রেকর্ড কিভাবে হয়, কেবি রেকর্ড বিষয়ে আমাদের Playlist video রয়েছে, খানাপুরি বুঝারত যেটা, সেটা এর বিষয়ে মানে একেবারে অন স্পট আপনারা সরজমিনে যেটা মাঠ পর্চা এক কথায় বলে থাকেন, সেখানেই কিন্তু যিনি চাষ করেন তাকেও বুঝিয়ে দেওয়া হয় বা যারা থাকে তাদেরকেও বুঝিয়ে দেওয়া হয়। কবির শেখ, ধন্যবাদ। সুশান্ত মণ্ডল, বিএল অ্যান্ড এলআরও কে খতিয়ান তৈরি ডিটেলস জানতে আরটিআই ফুল প্রসেসটা বলে দিন। দেখুন, ফুল প্রসেস তো বলতে পারবো না, তবে একটু আপনাকে বলে দিই। আপনি একটা A4 size পেপারের উপরে প্রিন্ট করে বা হাতে লিখে টু the BLRO বলে লিখবেন। না, প্রথমে লিখবেন আপনি স্টেট পাবলিক ইনফরমেশন দিয়ে বিএলআরও অফিসের ঠিকানাটা লিখবেন, আর A4 size পেপারের উপরে আপনি 10 টাকার কোর্ট ফি স্ট্যাম্প লাগাবেন, আর সেটা স্পিড পোস্টে পাঠাবেন অবশ্যই। ধন্যবাদ। আর সেখানে বিষয় সাবজেক্ট এগুলো লিখবেন, যে আপনার কি বিষয়ে জানতে চান সে বিষয়টা লিখবেন। তারপরে বিন্দাস আজাদ, একটা খাস জায়গা দুজনের নামে আছে, বুঝলাম। তারপরেরটা আপনি বলেননি। হাম ভারত কি লোক, একই ব্যক্তির নামে দুটি খতিয়ান হতে পারে, তারা আর কি কি অসুবিধা হতে পারে? একটা খতিয়ান থাকা ভালো না দুটো খতিয়ান থাকা ভালো? দেখুন, একটা খতিয়ান আর দুটো খতিয়ান যেহেতু রয়েছে, সেটা বিএলআর অফিসে গিয়ে বলতে পারেন। প্রভু নারায়ণ গুপ্তা, मेरे दादाजी 45 साल पहले एक राजमिस्त्री बिना चौहद्दी से किया है, वो व्यक्ति कब्जा नहीं लिया, क्यों वो जमीन हम फिर से ले सकता हूँ? দেখুন, এই জন্য আপনাকে এক্সপিরিয়েন্সড লয়ারের সাথে কথা বলা দরকার।
শ্যামল নন্দী, দাদা বাবার সম্পত্তি এক ছেলেকে যদি গিফট করে তাহলে আর এক ছেলে কি কোনোভাবে ভাগ পাবে? দেখুন, আগে দেখতে হবে সেলফ অ্যাকোয়ার্ড Property কিনা, বাবার নিজের সম্পত্তি কিনা, বাবা অন্য জায়গা থেকে যদি পেয়ে থাকে, অর্থাৎ ওয়ারিশ সূত্রে যদি পেয়ে থাকে, বাবার ওখানে 4 প্রজন্ম যদি শেষ না হয় তাহলে কিন্তু আপনারা ওয়ারিশ হিসাবে ভাগ পেতে পারেন। আর নিজের সম্পত্তি হলে বাবা যাকে খুশি তাকে দিতে পারে। সুশান্ত মণ্ডল, বিএলআরও থেকে আরটিআই এর উত্তর কিভাবে দিয়ে থাকে? তারা ঠিক উত্তর দিয়ে দিবে, যদি আপনার ওই বিষয়টা না জানানোর থাকে সেটাও বলে দিবে। পণ্ডিত দুঃখীরাম, আমি একটি জমি কিনতে চাই। যাক, চলে গেল। শাহজাহান শেখ, দাদা আমার একটা কেস নাম্বার পড়ছে না, আপনি বিএলআর অফিসে কন্ট্যাক্ট করুন। সাহেব গোল্ড মেকিং, নমস্কার দাদা, অনেকদিন পর। হ্যাঁ, অনেকদিন পরই অবশ্যই। মিস্টার মজুমদার, দেবস্থান কি পাট্টা পাওয়া যায়? পাওয়া যায় না, এগুলো মানে হয় না। মোল্লা মতিউর রহমান, দাদা বাংলার ভূমি থেকে কি নাম সংশোধন করতে পারা যাবে? আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন, কিন্তু যখন আপনাকে হিয়ারিং এ ডাকবে তখন সেখানে যেতে হবে। দাদা গেমিং, দাদা আমি একটি ওয়ারিশ সূত্রে জমির মিউটেশন আবেদন করেছিলাম, আমার যথারীতি হিয়ারিং হয়ে গেছিল, কিন্তু 2 মাস পর আরেকটি ডেট দিচ্ছে, এর কারণ কি? নিশ্চয়ই কোনো গন্ডগোল রয়েছে, এই জন্য আপনাকে ডেটটা দিচ্ছে, তারা কনফার্মেশন পেতে চাইছে বা ভেরিফাই করে নিতে চাইছে। তা আপনার ঘাবড়ানোর কিছু নেই, আপনি আপনার ডকুমেন্ট নিয়ে সেখানে যান। ধন্যবাদ। শ্যামল নন্দী, বাবার নিজের কেনা সম্পত্তি, তাহলে কি R1 ভাই কি ভাগ পাবে? না, তাহলে পাবে না, কারণ বাবার নিজের কেনা সম্পত্তি হলে বাবা যাকে খুশি তাকে দিতে পারে। ধন্যবাদ শ্যামল নন্দীকে। তারপরে শেয়ার প্রফিট, ধন্যবাদ। দেবজিৎ ঘোষ, পথ থেকে বাস্তুতে কনভার্সন করতে গেলে কি করব? আপনাকে বিএলআর অফিসে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে হাম ভারত কি লোক বাবার, ধন্যবাদ। Sayan Mondal, online DM legal heir certificate application করা যাবে? এগুলো ওইভাবে করা যায় না, তবু একবার দেখবেন ডব্লিউবি ডিস্ট্রিক্টে হচ্ছে কিনা। নতুন করে জানা, দাদা আমাদের একটা জমির, আর রূপম সাউকে ধন্যবাদ। আর নতুন করে জানা, দাদা আমাদের একটা জমির রেকর্ডে দখলদার হিসেবে আমার ঠাকুরদার নাম আছে, এখন যারা আসল মালিক তারা ডাইরেক্ট আমাকে লিখে দিলে কি হবে? আমার জেঠু ও পিসিরা আছে কিন্তু দখলে আমরাই আছি। যদি আপনি রেজিস্ট্রেশন করিয়ে নেন তাহলে সব ঠিক রয়েছে। ধন্যবাদ নতুন করে জানাকে, এবং যারা যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। মোল্লা মতিউর রহমান, দাদা বিএলআর অফিসের লাইসেন্স তৈরি করব কিভাবে? দেখুন, আপনি কাইন্ডলি একবার যদি বিএলআর অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করেন ভালো হয়। ডিআর কলকাতা, স্যার আমার বাবার ঠাকুরদার নামে জমি রেকর্ড আছে, উনি মারা গেছেন প্রায় 55 বছর আগে, জমিটি আমাদের কাছে ছিল এতদিন, এখন কি আমরা দলিল সূত্রে রেকর্ড করতে, দখলি সূত্রে রেকর্ড করতে পারবো? না, দখলি সূত্রে পারবেন না, কিন্তু যদি ওইটা প্রমাণ করতে পারেন যে আপনার ঠাকুরদার বা অন্য কারোর ছিল তাহলে হতে পারে।
ধন্যবাদ কুশকে, ধন্যবাদ জানাই। সুশান্ত মণ্ডল, সুপ্রিয় ঘোষ, একটি দাগে তিনটি খতিয়ান, তিনটি মালিক, একজন খতিয়ানের সাথে জমি নিয়ে খণ্ডগোল মামলা করলে আপনাকে। আর কুশকে বলবো যে banerjee Subhashis 949 gmail.com রয়েছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সুপ্রিয় ঘোষকে ধন্যবাদ। জয়দেব মণ্ডল, কেবি ডিটেলস জানা যাবে কিভাবে? কেবি ডিটেলস পাবলিক কপি নয়, আপনি জানতে পারবেন না। সেটা আপনি যদি বিএলআরওকে বলেন, বিএলআরও যদি দেখায় তাহলে দেখতে পাবেন, কিন্তু ওটা কাউকে মানে যেহেতু পাবলিক কপি নয় তাই ওটাকে সর্বজনীন করা হয় না। ধন্যবাদ জয়দেব মণ্ডলকে, সুশান্ত মণ্ডলকে ধন্যবাদ, কুশকে ধন্যবাদ, সুপ্রিয় ঘোষকে ধন্যবাদ। দাদা গেমিং, দাদা হিয়ারিং হয়ে যাওয়ার পর এটা দেখাচ্ছে notice for field inquiry generated, এরপর আরেকটি ডেট দেয় হিয়ারিং এর জন্য। বুঝতে পেরেছি এটা আপনাকে ফিল্ড ইনকোয়ারি তারা জেনারেট করেছে, অর্থাৎ সরজমিনে এসে দেখে যাবে এই বিষয়টা, তাই বলছে। ধন্যবাদ, ধন্যবাদ। আজকে অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। আজকে একটু।